সরস্বতী এখন ওই
কাটা
এই ফেরম হচ্ছে, এক বিটে হচ্ছে, মাটি দেওয়া হচ্ছে, করলা মাটি।
মাটি দেওয়া হচ্ছে। পুজো আর কদিন পর?
পুজো আর ধরুন ওই 15-16 দিন বাকি আছে, কয়েকদিন পর।
কয়েকদিন পর। এখন সময় কিরম পাচ্ছেন?
সময় খুব একটা নেই তো, এবার
মানে ব্যস্ত রয়েছেন নাকি?
একটু ব্যস্ত আছি।
তা এবছর মানে প্রতিমা বায়না কতগুলো হয়েছে?
বায়না করে মোটামুটি খান দশেক মতো হয়েছে।
তা না,
এবার মালটা একটু কম করেছি, কেন গত বছর পুজো হয়নি খুব একটা, পরীক্ষা ছিল, হ্যাঁ ওই জন্য হয়নি।
গত পরীক্ষা ছিল, পুজো হয় না।
তো এবার একটু কমই করেছি, দেখে আজ দেখা যাক কী কতদূর হয়।
বিক্রি আসার রয়েছে যে কোনো?
বিক্রিটা এখন এবছর হবে, কারণ মালটা একটু কম করেছি তো, এই জন্য বিক্রিটা এবার হয়ে যাবে।
হ্যাঁ, বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, বায়না হয়েছে, গোটা আষ্টেক বায়না হয়ে গেছে।
তা বায়না হয়েছে কোনো? ক্লাবের না স্কুল?
তো ক্লাবে, স্কুলে, এই পাড়ার ছেলেদের সব আছে।
মানে কিরম প্রতিমা তৈরি করতে কিরম খরচ হচ্ছে? হ্যাঁ,
খরচা এক একটা খরচা প্রায় 2000 টাকার মতো খরচা পড়ে যাবে। হ্যাঁ, বিক্রি কত হবে?
বিক্রি কিরম হবে? দাম কিরম পড়বে?
ওই 3000 3500 এরকম পড়বে।
কারণ দাম বেশি, কারণ
হ্যাঁ হ্যাঁ, দাম এটা এবছর একটু বেশি হবে, কেন মাল মেটেরিয়ালসের দামটা বেড়ে গেছে, যার জন্য একটু দামটাও আমাদের ওই দিক থেকে কম পাচ্ছি না, তো ওইদিকে কম পেলে এদিকে দিতে পারি, এবার বেশি হবে একটু।
বেশি হবে নাকি? এইটার উপর কি আপনাদের সংসার নির্ভর করে?
সব এইটার উপর নির্ভর, এইটার উপর।
তা প্রতিমা, সরস্বতী প্রতিমা ছাড়া অন্য প্রতিমা করেন?
হ্যাঁ, সব অন্য প্রতিমা হয়, কালী হয়, দুর্গা হয়, হ্যাঁ এইসব হয়।
বাইরে কোথাও প্রতিমা তৈরি করতে যান নাকি?
বাইরে ওই গুজরাটে যাই, ওই দুর্গা ঠাকুর বানাতে,
কি সরস্বতী
সরস্বতী, লক্ষ্মী, কালী সবই হয় ওখানে বাইরে।
মানে বাইরে যান? এবছর যান নাই নাকি দুর্গা পুজোয়?
হ্যাঁ, এবছর গেছিলাম দুর্গা পুজো।
এখন যান নাই।
এখন সরস্বতী গ্রামে করি।
তা কতগুলো করেছেন এবার?
এবার বেশি না, ওই 50-55 এরকম হবে।
50। আচ্ছা, তা সব বিক্রি আসা
হ্যাঁ, এবছর হবে, এবছর হবে।
গত বছর হয়নি নাকি?
না, গত বছর রয়ে গেছে,
এবছর পুজোটা ভালোভাবে হবে মনে হচ্ছে না?
হবে মনে হচ্ছে, এখন কী কতদূর হবে বোঝা যাচ্ছে না।
এই যে মানে প্রতিমা তৈরি এত বছর করছেন, মৃৎশিল্পী হিসাবে স্বীকৃতি পেয়েছেন?
ও কিচ্ছু পাইনি,
কোথাও আবেদন করেছিলেন?
আবেদন করে কী করবো পাইনি।
পান নাই? নাই। কি চাইছেন
কী পাচ্ছি, ওই একটা শিল্পদের একটা যদি অনুদান পাই, সেই হিসেবে একটা সরকারের কাছে অনুদান চাইছি।
সরকারের কাছে?
সরকার যেটা ভালো বুঝবে করবে।
তাহলে এখন প্রতিমা তৈরিতে ব্যস্ত, সরস্বতী প্রতিমা তৈরি।
এখন প্রতিবাদ সরস্বতী।
কি নাম আপনার?
ননীগোপাল ব্যানার্জি, বাড়ি মন্তেশ্বর।
বাড়ি? তা এখন যে রোদ রয়েছে কোনো অসুবিধা? এই যে ঠাকুর ভালো আছে তাই।
না, এখন অসুবিধা নেই, এবছর ওয়েদারটা ভালো আছে।
একজন মৃৎশিল্পী, এখন কি প্রতিমা তৈরি করছেন?
হ্যাঁ, আমি একজন মৃৎশিল্পী। এখন এই সরস্বতী প্রতিমার প্রস্তুতি চলছে।
প্রতিমার কি কাজ হচ্ছে এখন?
হ্যাঁ, প্রতিমায় আঙুল লাগানো, কাঠামো সব রকমই চলছে এখন।
সর্বপ্রথম মানে কতগুলো প্রতিমা তৈরি করছেন?
120টা মতন এবছর করা হয়েছে।
গত বছর কতগুলো করেছিলেন?
গত বছর 100 মতন করেছিলাম।
বিক্রি হয়েছিল সব?
বিক্রি হয়েছিল মোটামুটি।
পুজো কিরম হয়েছিল?
পুজো গত বছর ভালো হয়নি কারণ পুজোর পরের দিনই মাধ্যমিক পরীক্ষাটা ছিল গত বছর।
কারণ এবছর কিরম
এবছর মোটামুটি চাহিদা ভালোই আছে।
চাহিদা রয়েছে?
হ্যাঁ, চাহিদা আছে।
বিক্রি আসা রয়েছে? যা করছে।
হ্যাঁ, এবছরে বিক্রি আশা রয়েছে।
প্রতিমা কি কি মূর্তি রয়েছে সরস্বতী?
প্রতিমা এখানে সরস্বতী, মাটির কাপড়, নটরাজ সব রকমই রয়েছে।
দাম কিরম রয়েছে এবার?
দাম এবার মোটামুটি ঠিকই আছে অন্যবারের থেকে।
গত বছর থেকে
গত বছর সেরকম দাম ছিল না কো। হ্যাঁ, এবার দাম রয়েছে।
এবার দাম রয়েছে? কিরম দাম রয়েছে? ছোট মানে সর্বনিম্ন সর্বোচ্চ
সর্বনিম্ন আপনার মোটামুটি 1200-1500 থেকে শুরু। হ্যাঁ, উচ্চ মোটামুটি 7000 8000।
একটু দাম বেশি রয়েছে, কারণ
হ্যাঁ, একটু দাম বেশি রয়েছে এবছর, কারণ সব জিনিসের খরচা বেড়ে গিয়েছে। দড়ি, পেরেক, সুতলি সব কিছু খরচা বেড়ে গিয়েছে।
কত বছর এই মানে মৃৎশিল্পী হিসেবে কাজ,
আমি মোটামুটি 20-25 বছর মতন আছি।
মানে আপনার বাবাও করতেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই কাজই করতো।
তা আপনার মানে এই সরস্বতী প্রতিমা তৈরি কি বাইরে কোথাও করেছেন?
হ্যাঁ, বাইরেও করা হচ্ছিলো, আগে বাইরেও করেছিলাম আমরা।
কোথায় কোথায় করেছেন?
বাইরে ঝাড়খণ্ড ফাড়খণ্ড সব কাজ করে এসেছি আমরা।
সব
হ্যাঁ হ্যাঁ,
এবছর আপনার যে এখানে তৈরি প্রতিমা করছেন কতজন লেবার আছে?
5 জন মতন আছে এবছরে।
তাদের মাইনেও বেড়েছে,
হ্যাঁ, তাদের মাইনেও সব কিছু বেড়েছে,
তা প্রতিমার দামও বেড়েছে নাকি?
দামও বেড়েছে এবছরে।
মানে যারা কেনার পক্ষে তাদের নাগালের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি নাগালের মধ্যেই আছে এবছরে সব।
তা বায়না হচ্ছে প্রতিমার ক্লাবে না school college?
হ্যাঁ, বায়না হচ্ছে এবছর ভালোই। School college club সব রকমই বায়না হচ্ছে।
তার সব বিক্রি আশা রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবছর সব বিক্রি আসা আছে।
সরস্বতী পুজো আর কদিন,
15-16 দিন বাকি আছে আর।
তা তার মধ্যে বায়না হবে মনে হচ্ছে স্যার?
হ্যাঁ, তার মধ্যে হয়ে যাবে, মোটামুটি হয়েই গিয়েছে, আমার অল্প কিছু বাকি আছে।
এই আবহাওয়াটা কিরম রয়েছে, ভালো রয়েছে?
আবহাওয়া এবছর ভালো আছে।
তা প্রতিমা তৈরি করার কোনো অসুবিধা হচ্ছে না?
না না, কোনো অসুবিধা হয়নি।
রোদ রয়েছে, রোদ
রৌদ্র আছে, বৃষ্টি ফিষ্টি হয়নি এবছরে। হ্যাঁ, না,
মানে এখন হয়নি, তা ভালোই মানে হচ্ছে নাকি?
হ্যাঁ, এবছর ভালোই হচ্ছে।
তা এই যে এত বছর মৃৎশিল্পী হিসেবে কাজ করছেন, কোনো স্বীকৃতি পেয়েছেন?
না, আমরা সরকারি কোনো স্বীকৃতি পাইনি।
বাবা পেয়েছিল?
না না, পাইনি।
তা কোথাও আবেদন করেছিলেন?
আবেদন জানিয়েছিলাম, কাজ হয়নি।
কাজ হয়নি।
না।
কি চাইছেন আপনারা?
কি চাইছি বলতে, সরকারি কিছু আমাদের সাহায্য করে, হেল্প করে।
এইটার উপর কি নির্ভরশীল আপনাদের সংসারে?
হ্যাঁ, আমরা বরাবর এইটার উপরেই আমরা নির্ভরশীল।
এই প্রতিমা, সরস্বতী প্রতিমা ছাড়া কি কি প্রতিমা করেন
সরস্বতী ছাড়া আমরা কালী, লক্ষ্মী সব রকমই করাই, দুর্গা, প্রতি সিজনে সিজনেই কাজ করা হয়।
প্রত্যেক সিজনে? তা এর উপরই সংসার চলে, অন্য কাজ কিছু নয়।
এর ওপরেই সংসার চলে। না না, অন্য কিছু কাজ আমরা কিছু করি না।
এখন তৈরি কোথায় করছেন?
তৈরি করছি আমরা মন্তেশ্বরে।
মন্তেশ্বরে।
হুম।
কতগুলো করেছেন বললেন?
120টা মতন এবছরে হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম বাবু হাজরা, বাড়ি পাটুলি।
বাড়ি? তা ওখান থেকে এখানেই করেন নাকি?
হ্যাঁ, ওখান থেকে এখানে এসে সব ভাড়া ভুতুনি করতে হয় আমাদের।
প্রত্যেক বছরই করেন?
হ্যাঁ, প্রতি বছরই করি।
তা পাটুলি থেকে মনসারই করছেন, মনসার বাজারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন্তেশ্বর বাজারে।
কতজন আছেন আপনারা?
5 জন মতন আছি আমরা।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।